Assalamu Alaykum বাতিজার পুতেরা, কেমন আছেন? asha Kori সবাই ভালো আছেন। আজকের ভিডিও আমরা কিভাবে মাছ বিক্রি করি বাজারে।
পুরুষ মানুষের সফলতার পিছনে অন্য কোনো মানুষের হাত কখনোই থাকে না। তার পরিশ্রম আর দিনরাত পরিশ্রমের ফলে একজন পুরুষ সফলতা দেখা পায়। যখন সফল হতে যায় তখনই চারিদিক দিয়ে কত বাধা, সমাজ, প্রতিবেশী আর ফ্যামিলি থেকে আসে কত টাকা পয়সার চাপ। তখন পুরুষের সফল হওয়াটা কতটা জরুরি হয়ে দাঁড়ায় সে একজন পুরুষ মানুষই ছাড়া এই দুনিয়াতে আর কেউই জানতে পারে না। তেমনটা আমার বেলাও হয় বারবার। জানি না কখন সফল হতে পারবো। বাবা মায়ের বয়সও দিন দিন বেড়েই চলছে। আমাদের চারপাশে কিছু প্রতিবেশী আছে যারা কিনা আমি সারাদিন কাজ কাম করলে এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, অথচ আমি যদি একটু ভিডিও করতে যাই তখনই তাদের শুরু হয়ে যায় চুলকানি। অথচ দেখবেন আপনি তিন বেলা না খেয়ে থাকলেও আপনার প্রতিবেশী একদিন এসে জানতে চাইবে না আজকে কি দিয়ে ভাত খাইছেন বা কি খবর আপনার, এগুলা জানতে কখনই আসবে না।
পাঁচ ছয়টা ভাব দুই লাগবে এনে দাঁড়াত একটা তো লাগে চারটে, এক জায়গায় লেগে গেছে চারটে ভাবটা। হ্যাঁ মাছ লাগবে না।
আব্দুল্লাহ মাছ হয়েছে নাকি?
আর আমি অবশেষে বাজারের দিকে রওনা দিলাম। সে গ্রাম এলাকা তো মাছ এগুলো অনেক মাছ বিক্রি করতে অসুবিধা হয়, এলে শহরে যাইতে হয় আর কি। আমাদের গ্রামে তো একটু দূরে গিয়ে বিক্রি করতে হয়, এই জন্য একটু অসুবিধা। আর মাছ আলহামদুলিল্লাহ ভালোই পাইছি সব কিছু মিলে। এখানে জোয়ার মাছ তো এই সময় একটু ভালো মাছ লাগে। আর বাইন পাইছি মাশাআল্লাহ অনেক বড় বড়। আর এদিকে দেখেন, আর মূলত মাছ বিক্রি করার জন্য আমার প্রতিদিন অন্য অন্য জায়গাতে যাওয়া লাগে আর কি, এই জন্য একটু কষ্ট হয়ে যায় সারাদিন। আর তারপর আমি ভিডিও বানাই মাঝে মধ্যে, সবসময় বানাইতে পারি না, সে মাছ মারার পেরেশানি সব কিছু মিলে সব বিজি। তাই আমি মাছ মারতে মাছ বিক্রি করতে সব কিছু মিলে আমি একটু টায়ার্ড, তারপর ভিডিও এডিটিং মিডিটিং মিলে কষ্ট হয়ে যায়, তাই প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, এর জন্য দুঃখিত। ইনশাল্লাহ সবসময় চেষ্টা করবো আপনার ভালো কিছু দেওয়ার জন্য। আর ভালোবাসা রাখবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকেই জানতে চান যে আমরা মাছ কোথায় বিক্রি করি, আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমি কই যাই এবং কিভাবে মাছ বিক্রি করি। সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর দেখলে বুঝতে পারবেন আমি কত টাকার মাছ প্রতিনিয়ত বিক্রি করি বা সবসময় আমি মাছ বিক্রি করেও আমি কত টাকা ইনকাম করতে পারি। আর ভিডিওটি দেখতে থাকেন আর বাজারে যাওয়া অব্দি সঙ্গে থাকেন। Let's go start.
R guys, আমি বাজার পর্যন্ত যাইতে পারি নাই, রাস্তায় এই লোক দেখার পরে এই লোকে সবগুলা মাছ কিনে নিছে, এই জন্য বাজার যাইতে।